আমরা ঘুরতে আসছি সুইজারল্যান্ডের একটা প্রমোদতরী, আহ, এখানকার ট্যুরিস্ট পয়েন্ট এবং ট্যুরিস্ট শিপ বলা হয় যেটা।
রশিদ।
এই ট্যুরিস্ট শিপটা আসলে আহ, মানে দুনিয়াব্যাপী বিখ্যাত যেটা সুইজারল্যান্ডের আহ, সেই ক্রুজ শিপ। সেই ক্রুজ শিপে এখানে আমার সাথে আছে আমার বন্ধু আহ, মোহাম্মদ বায়েজ সাহেব। আহ, তিনি দীর্ঘদিন ধরে আহ, ইউরোপে আহ, বসবাস করছে এবং আফটার অল ইমিগ্র্যান্ট কনসাল্টের মতো আহ, তার অভিজ্ঞতা রয়েছে। সে এই বিষয় নিয়ে কিছু বলতে চায়, আমি শুনবো তার কথা। বায়েস, সালাম আলাইকুম, তুমি কেমন আছো?
হুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আহ, তুমি আহ, সুইজারল্যান্ডে বসবাস করতেছো কতদিন যাবত?
আমি সুইজারল্যান্ডে আছি দেড় বছর, বাট আমি আসছি ইউরোপে দুই হাজার এগারোতে।
এগারোতে।
তো দীর্ঘদিন, প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেছে আমার।
আহ,
তো আমি আসছি স্টুডেন্ট বিষয় জার্মানিতে। ওখান থেকে সুইচ করে জবের পারপাসে অনেক দেশে থাকা হয়েছে, ডেনমার্ক, স্পেন, পর্তুগাল, অস্ট্রিয়া, বিভিন্ন দেশে থাকা হয়েছে। তো ফাইনালি এখানে আসছি। এইখানে আসার রিজনটা হচ্ছে অনেকের কাছে হচ্ছে অথবা টাকার জন্য বা জবের জন্য ভালো ক্যারিয়ার। আমার ক্ষেত্রে সেটা ছিল না। আমি একটু ন্যাচারাল পরিবেশে থাকতে পছন্দ করি, তো এই জন্য এই দেশটা চুজ করা। বাট টাকার জন্য, টাকা অন্যান্য অন্যান্য দেশে, ইউরোপের অনেক দেশে অনেক বেশি টাকা আছে, বাট টাকার জন্য এখানে এখানে আসাটা মানে বোকামি। কারণ হচ্ছে এখানে লিভিং এক্সপেন্স অনেক। ইউরোপের অন্যান্য দেশে অ্যারাউন্ড এক থেকে এক হাজার বারোশো ইউরোর ভিতরে ভিতরে থাকা যায়, কিন্তু এখানে সেটা অনেক এক্সপেন্সিভ। একটা সিঙ্গেল মানুষ থাকলে এখানে প্রায় পনেরোশো দুই হাজার ইউরোর মতো খরচ। সো এখানে যে অনেক টাকা, এটা একটা ভুল ধারণা। মানে অন্যান্য দেশের মানুষদের যে ধারণা সুইসে অনেক টাকা, এটা ভুল ধারণা। এখানে লিভিং স্ট্যান্ডার্ডটা অনেক হাই, এখানে থেকে কমফোর্ট, সেটার জন্য আমার এখানে সুইচ করা। সো এখনও বলা চলে আমি এখানে নতুন, আমি এখন স্ট্রাগল করতেছি। দেখা যাক ইনশাল্লাহ, হয়তো বা পার্মানেন্টলি থাকার ইচ্ছা আছে এখানে, বাকিটা আল্লাহ ভালো জানে।
এখন আহ, এখানে পার্মানেন্টলি থাকতে আহ, যদি সবাই আহ, সবাই তো চায় যে সুইজের মতো, আহ, তুমি হয়তো চলে আসছো, তোমার কাছে মনে হয় যে এটা ইজি, কিন্তু অনেকের কাছে তো এটা ইজি না। তো যখন তুমি এখানে আহ, বসবাস করতেছো, অন্য কেউ যদি আসতে চায়, আহ, সেই ক্ষেত্রে তার আহ, কোন বিষয়গুলোর উপর নজর দিতে হবে, তুমি কি মনে করো?
না, আমার এক্সপিরিয়েন্স যেটা আমি দেখছি সেটা হচ্ছে সুইসের ইমিগ্রেশন টোটালি ডিফারেন্স, মানে ইউরোপের অন্যান্য দেশের থেকে totally difference. First of all, এটা আমরা অনেকেই জানি না যে এটা নন ইউ একটা কান্ট্রি।
আচ্ছা,
সুইস শুধু অনলি ফর সেনজেন কান্ট্রি, এটা ইউ ইউভুক্ত না।
আচ্ছা,
সো এখানে you rules চলে না, ল চলে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ইউরোপের ভিতরে দুইটা দেশ আছে, সেটা হচ্ছে সুইজারল্যান্ড আর নরওয়ে। ওরা ইউভুক্ত না, ওরা হচ্ছে সেনজেন।
ওকে।
তো you you যেই একটা ওদের যে নিজস্ব একটা ল আছে, ওই ল ওরা ফলো করে না, ওদের নিজস্ব ল ওরা চলে। তো ওরা যে এটা প্রবলেম ক্রিয়েট করে রাখছে যে অন্য দেশের ন্যাশনালিটিদেরকে ওরা মানে থাকার মতো কোনো সুযোগ দেয় না, যে এখানে কেউ যদি আসে কাজ করবে, কাজ করে সরকার ট্যাক্স দিবে, বা স্টুডেন্ট বিষয়ে যদি কেউ আসে একটা সার্টেন পিরিয়ড পরে সে অ্যাপ্লাই করতে পারবে, সেই সুযোগটা এখানে নাই। সেই সুযোগগুলো সরকার বন্ধ করে রাখছে। এখানে আনস্কিল্ডদের জন্য একটাই অপশন, বিয়ে। তাও বিয়ে বিয়ে করলে মানে এখানে বাচ্চা নিতে হয়, প্লাস লম্বা একটা পিরিয়ড সেই বউয়ের সাথে থাকতে হয়, অ্যারাউন্ড পনেরো থেকে বিশ বছর। তো একটা মানুষের লাইফ শেষ। সো বেটার অপশন হচ্ছে ইউরোপের অন্যান্য যেই দেশগুলো আছে, Italy, Greece, Portugal, Spain, Germany, ওখান থেকে ন্যাশনালিটি নিয়ে দেন সুইসে আসা।
ন্যা
আদারওয়াইজ এখানে আসাটা বোকামি।
ন্যাশনালিটি বলতে তুমি যেটা বলতে চাইতেছো ওই ইউ এর পাসপোর্ট without, কারণ এখানে আ কারণ এখানে আ এখানে অনেকটা ভিন্ন আছে।
হ্যাঁ হ্যাঁ right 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 হ্যাঁ, অন্য দেশের পাসপোর্ট
যেমন আ অন্যান্য দেশের অ্যা ন্যাশনালিটি পাওয়া যায়। কিন্তু পাসপোর্ট পাওয়া অনেক অ্যা tough. Say a say for example ধরো ইতালিতে আ অনেক টাফ যে পাসপোর্ট পাওয়া। আ কারণ ওখানে অ্যা মিনিমাম টেন ইয়ার্স আ দরকার হয় যে একটা আ রে রেসিডেন্ট আ বা বাসাবাড়ি থাকা, তারপর সে তার নামে থাকা। এটা কন্টিনিউ থাকতে হয়। তার মধ্যে জিরো পার্সেন্ট এ একদিন যদি মিস হয় তাহলে এ সেটা মানে হাতছাড়া হয়ে যায়। তো এটা সো একটা টাফ ব্যাপার। তো সেই ক্ষেত্রে আসলে তো আ পাসপোর্ট ছাড়া এই দেশে আইসা আসলে থাকা কোনোদিন সম্ভব না।
না। হ্যাঁ, একটা অপশন আছে, সেটা হচ্ছে আমি বললাম সেটা আনস্কিল্ডদের জন্য। আর স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে যে কারো যদি প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড থাকে, যে কেউ ব্যাংকে জব করছে বাংলাদেশে, অথবা কেউ মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছে, বা ইন্স্যুরেন্স কোম্পানিতে জব করতেছে, বা কোনো বিদেশি অর্গানাইজেশনে জব করতেছে, সেক্ষেত্রে সে এই দেশে জব সুইচ করতে পারবে। এই অপশনটা খোলা আছে। তো এরকম যদি সে জব সুইচ করে তখন এখানে তার ওয়ার্ক পারমিট দিয়ে দেবো। তো একটা সার্টেন পিরিয়ড পরে সে এখানে ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবে।
না, এটা এটা তো অ তুমি যেটা বলছো এটা ঠিক আছে। এটা এটা তো আসলে সব মানুষের থাকে না। আর সব মানুষের আবার এই বয়সে আইসা উইশও থাকে না যে এইসব দেশে আইসা এরকম একটা স্ট্রাগল করা।
হুম,
এটা আসলে আমাদের আ আমাদের দেশের পার্সপেক্টিভ এ এটা খুব একটা রেয়ার কেস। তো সেই ক্ষেত্রে মানুষের জন্য আ মানে আসলে আ স সর্বশেষ বলতে গেলতে অ্যা যে সুইজারল্যান্ডে আইসা বসবাস করা একটু tough, so tough.
so tough, so tough, so tough.
আর তবে আমাদের দেশে যেহেতু স্কিল ওয়ার্কার কম, সেই ক্ষেত্রে আনস্কিল ওয়ার্কাররা আসলে আইসা কিভাবে কি করতে পারে? সেই ক্ষেত্রে
আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য একটা সেক্টরে আছে এখানে, সেটা হচ্ছে এগ্রিকালচার।
এগ্রিকালচার।
এগ্রিকালচার এগ্রিকালচারে যদি কেউ স্পন্সরশিপ করে সেক্ষেত্রে এসে থাকতে পারবে, বাট এখানে পেপারস করতে পারবে না।
হুম।
এখানে কাজ করতে পারবে, কাজ করে সে চলে যেতে হবে কন্ট্রাকচুয়াল, কিন্তু এখানে সে থাকতে পারবে না আলটিমেটলি।
মানে কাজ কর তো সেই ক্ষেত্রে কি সে আ পাঁচ বছর, দশ বছর, বিশ বছর চাইলে আ এগ্রিকালচার অ্যা কন্ট্রাকচুয়াল কাজ করে
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল রিনিউ করে করে থাকতে পারবে, বাট আলটিমেটলি তার এখানে কোনো কোনো ডকুমেন্টস দেওয়া হবে না।
থাকতে পারবে। মানে কোন ধরনের ডকুমেন্ট দেওয়া হবে না।
ওই কন্ট্রাকচুয়াল এক বছর দুই বছর করে থাকতে পারবে, বা সে এখান থেকে ওই আর্ন করে নিয়ে যেতে পারবে, প্রচুর টাকা নিয়ে যেতে পারবে, এতটুকুই।
ডকুমেন্টস দেওয়া হবে না। তো ড
কিন্তু এখানে যে সেটেল ওইটা পারবে না,
মানে আ সেটেলমেন্টের বিষয়টা এখান থেকে নিতে পারবে না।
সেটেলমেন্টে না নিতে পারবে না। এক সেটেলমেন্টের জন্য একটাই অপশন, অন্য দেশের পাসপোর্ট বা ন্যাশনালিটি নিয়ে আসতে হবে। তাহলে উইদিন এ ফাইভ ইয়ার্স সে এখানে সেটেল হয়ে যেতে পারবে ফ্যামিলি সহ। কারণ এই দেশের গভর্নমেন্ট গভর্নমেন্ট মানে গভর্নমেন্টই বলে যে যে আমরা শুধুমাত্র ইউরোপিয়ানদের অ্যালাউ করব, অন্য কোনো দেশ না, অন্য কোনো ন্যাশনালিটি not allow.
তুমি তো অ্যা Europe অনেকদিন থাকো। তোমার কাছে অ্যা মানে চাকরি ছাড়ার বিষয়টা আবার নতুন চাকরি নেওয়ার বিষয়টা আ তোমার কাছে এটা কে অ্যা কেমন? বাংলাদেশের পার্সপেক্টিভ এ যেমন আ তুমি দেখবা যে একটা মানুষ যখন চাকরি নেয়, অ্যা সেই চাকরিটা বাংলাদেশে আসলে ছাড়তে চায় না কখনো। এই দেশে তোমার কি এরকম উম মানে সমস্যা?
না, এখানে এখানে যেটা উল্টা, মানে আমি যেটা আসার পরে দেখছি, এখানে বাসা পাওয়াটা টাফ, জব পাওয়াটা ইজি।
আচ্ছা, জব পাওয়াটা ইজি।
Job within a week কেউ কেউ যদি ট্রাই করে একটু হার্ডলি জব পেয়ে যাবে। এখানে জব পাওয়াটা কোনো বড় কোনো বিষয় না, এটা আইন জব আছে এখানে, জব অ্যাভেলেবেল।
বাট অ্যা কিন্তু আ বাসা পাওয়াটা তো এটা আসলে শুধু আ সুইজারল্যান্ডের সমস্যা না।
বাসা পাওয়াটা টাফ এখানে।
আ সুদূর আমেরিকা থেকে শুরু করে সারা বিশ্বে আবাসন আ ব্যবস্থার একটা আ প্রকট সমস্যা তৈরি হইছে নত আ নতুন বিশ্বে।
হুম হুম স্পেশালি রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে এটা অনেক বেশি বাড়ছে এটা।
অ্যা অ্যা রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে এটা আসলে বাড়ছে। কারণ এ এখানকার আ উদ্বাস্তু মানুষগুলা বা এখানকার যে ঘরছাড়া মানুষগুলা তারা আ বিভিন্ন দেশে আশ্রয় নিছে বিভিন্নভাবে সঙ্গত কারণে যে এইসব দেশের লিমিটেড যে অ্যা আবাস, সেই আবাসের জায়গাগুলো শর্ট পড়ে গেছে।
হুম
এটা অ্যা এটা নরমালি আমরা দেখতে পারি। আ ইতালিতেও দেখি, আমেরিকাতেও দেখি। আ তারপর আ বিশেষ করে যে পর্তুগালেও আমরা অনেক সময় দেখি যে অ্যা এখানকার মানুষ আ আবাসনে একটা সমস্যা থাকে। যেটা আ আমরা ঢাকা শহরেও দেখি। এটা আ এটা নতুন কিছু না। তবে আ এটা সমস্যার সমাধান আজ অ কোনোদিনই হবে না, আ যতদিন না পর্যন্ত আসলে আ বড় শ্রেণীর মানুষগুলা একটু মানে পাংচুয়ালে না হয়।
হুম রাইট।
এটা এটা এর বাইরে যাবে না। তো তুমি যে এত বছর আ মানে দেশ ছেড়ে আ বিদেশে থাকতেছো, আ তোমার জন্য আ আসলে দেশের দেশের প্রতি তোমার আসলে অনুভূতি কেমন বা ফিলিংস কেমন? তুমি
দেশ তো দেশই, আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন আমার লুকস আমার চেঞ্জ হবে না।
আচ্ছা,
আমার লুকস এশিয়ান বাংলাদেশ হিসেবেই থাকবে, সে আমি যে দেশের ন্যাশনালিটি নিই না কেন। মৃত্যুর আগ পর্যন্ত আমার ন্যাশনাল মানে আমি অন্য দেশে পরিচয় দিতে পারবো না যে আমি জার্মানি, আমি পর্তুগিজ, আমি ইটালিয়ান, পসিবল না। কারণ আমার লুকসই বলে দিবে যে আমি বাংলাদেশি। হয় আমি বাংলাদেশি অথবা অন্য দেশিরা মানুষ জাজ করবে যে হয় বাংলাদেশি অথবা ইন্ডিয়ান।
আচ্ছা।
সো এই এই এটা থেকে আমি বেরোতে পারবো না কোনোদিনই। সো যারা এটা আমি অবশ্য আমার খারাপ লাগা কাজ করে না, আমি প্রাউড ফিল করি, কারণ আমি তো এই বাংলাদেশ থেকে উঠে আসছি। সো আমার গোড়া বাংলাদেশে, সো বাংলাদেশে অস্বীকার করার কোনো অপশন নাই যে আমি এখন অন্য দেশ হিসেবে পরিচয় দেবো যে আমি আমি জার্মান, আমি ইটালিয়ান, আমি পর্তুগিজ, এগুলি অর্থ নাই। বাট বাংলাদেশে আমি প্রচণ্ড মিস করি, বাংলাদেশে যেতে চাই, কিন্তু বাংলাদেশের যেই আমরা নাগরিক হিসেবে যতটুকু সামান্য আমার যে যে চাহিদা, ওই চাহিদাটুকু বাংলাদেশের সরকার আমাদের দিতে পারে না, যেই কারণে বাধ্য হয়ে আমরা এই ইউরোপের বা আমেরিকা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে গিয়ে থাকার চেষ্টা করি, সেটেলমেন্ট হওয়ার চেষ্টা করি, ফ্যামিলি ওখানে নিয়ে যাই, সেটেল হই।
তো সেই
বাট কেউ বলতে পারবে না কোনো বাংলাদেশি যে কেউ যদি মৃত্যুর আগ পর্যন্ত থাকে সে মানসিকভাবে শান্তিতে আছে। বাংলাদেশ প্রতি মুহূর্তে একজন বাংলাদেশিকে পোড়ায় বাংলাদেশে যাওয়ার জন্য। সো সেই জায়গা থেকে আমি প্রচণ্ড মিস করি এবং আমি মেন্টালি অনেক সময় আপসেটও থাকি বেশি এটা নিয়ে যে কবে বাংলাদেশে যেতে পারবো, কবে বাংলাদেশে থাকতে পারবো পার্মানেন্টলি। বাট যখন এই সোশ্যাল মিডিয়াতে, টিভিতে দেখি যে দেশের রাজনৈতিক পরিস্থিতি, করাপশন বা ট্রান্সপোর্টেশন সিস্টেম সব দেখার পর আবার ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে গিয়ে আসলে থাকতে পারবো কিনা, এই আর কি।
একটা সম একটা সমস্যা হয়। আমি আ আমি দুই বছর যাবত ইতালিতে আসি সেটা দেখি। সেটা আ যেমন আমাদের বাংলাদেশের অ্যাকসেন্টে আ মানুষ যে মানসিকতাটা ডেভেলপ হয় একটা ভাবে, আর এখানকার অ্যাকসেন্টের মানুষের আ উম মানসিকতা ডেভেলপ হয় এক যখন এই দুই টা অ্যাডজাস্টমেন্ট করতে যায় তখন আর মানুষ এখানকার মানুষ ওখানে যায় আসলে অ্যাডপ্টেড করতে পারে না।
হ্যাঁ।
এটা আ এটা একটা ফ্যাক্টর। তো সেই ক্ষেত্রে আ আমার যেটা মনে হয় আরকি আ যে অ্যা এই মানুষগুলা, যেই মানুষগুলা বিদেশে এত কষ্ট করে টাকা ইনকাম করে, দেশে যায়া তারা আসলে আ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। দেশে অ্যা দেশে যায়া তারা আ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। সঙ্গত কারণে তাদের কি হয়? তারা আসলে আ কিছু করতে গেলেই বাধার সম্মুখীন হয়। কিছু করতে গেলে তারা বাধার সম্মুখীন হয়। তো এখন এই, এই বাধাগুলা আসলে আ দূর তো আসলে আ অ সরকারের করা উচিত। যেটা আসলে আ কোনোদিন আ সম্ভব হবে বলে মনে হচ্ছে না। কারণ বাংলাদেশের আ যে আ মানে অবস্থান, অবস্থানটা ভারতের পাশাপাশি হওয়ার কারণে আমাদের অ্যা যে অবস্থানগত যে সমস্যা, এটা আসলে আ সমাধান হওয়ার যোগ্য না।
হুম। না, ব্যাপারটা এরকমও না যে বাংলাদেশের সমাধান হবে না, যে বাংলাদেশ ডিস্ট্রয় হয়ে যাবে তা না। যেমন আহ, তুই তুই যদি দেখ, তুই ইন্টারনেট একটু সার্চ কর, আমাদের দেশে অনেক সম্ভাবনা আছে, আমাদের দেশে ন্যাচারাল রিসোর্স আছে, আমাদের প্রচুর গ্যাসের খনি আসে খনি আছে। তারপর রিসেন্টলি দেখলাম লিকুইড গোল্ড পাওয়া গেছে বঙ্গোপসাগরে। বাট তুই যদি নেটে সার্চ সার্চ দিয়ে দেখ যে সুইজারল্যান্ডে আসলে কিছু নাই, সুইজারল্যান্ডে তেমন কোনো ন্যাচারাল রিসোর্স নাই। ওদের যেটা আছে ওরা বিজনেস, ওরা ইন্টারন্যাশনালি বিজনেস করে ওরা আজকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ। সো আমরা হয়তো বা আমাদের ন্যাচারাল রিসোর্সটা কাজে লাগাতে পারতেছি না, একটা মাত্র রিজন সেটা হচ্ছে করাপশন। আমাদের দেশে অ্যাডমিনিস্ট্রেশন দুর্বল, যে কারণে পারতেছি না। বাট আমি আশাবাদী যে এমন না যে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ কোনো আশা নেই, ভবিষ্যৎ নেই। ইনশাল্লাহ আশা করি হবে, সামনে চেঞ্জ আসবে।
চেঞ্জ আসবে। আমরা অবশ্যই আ পরিবর্তনশীলতায় বিশ্বাসী, এটা বিশ্বাস করি। যেই কারণে আমরা আসলে উম আ এই আমাদের জীবনে অনেক আ জুলাইয়ে পরিবর্তন আসছে। কিন্তু বাস্তবতা দেখা গেছে আসলে আ যাদের হাত ধরে পরিবর্তন আসছে তারাই পরিবর্তনশীলতায় আগাচ্ছে না। এটা এটা আরেকটা বড় সমস্যা। আমাদের এই
না, আমি জানি না এটা পলিটিক্যাল বক্তব্য হয়ে যাবে কিনা, কিন্তু আমরা যে ছোটবেলাটা পাইছি আমাদের সময়টাতে, এই আমার কাছে দেখে মনে হয়েছে যে দুই হাজারের পরের যে জেনারেশনটা তারা টোটালি মিসগাইডেড। যে গত সরকার শুধুমাত্র দেশের মানে দেশের ক্ষতি করে না তা না, বাংলাদেশে একটা জেনারেশন ডিস্ট্রয় করে দিয়েছে। সো এদের থেকে ভালো কোনো ফিডব্যাক আশা করাটা বোকামি। বাট চেঞ্জ হবে, দুই চার পাঁচ বছর দশ বছর বা বিশ বছর পরে আরেকটা জেনারেশন যখন আসবে তখন চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এখন তো আ তোমার বাচ্চা আছে। তা তুমি এ কি চাইলে কি তাদের কি দেশে আ মানুষ করার ইচ্ছা রাখো? বা সেটেল হওয়ার ইচ্ছা রাখো?
আহ হ্যাঁ, আমি হয়তো এই জায়গাটাতে অনেক বাংলাদেশিদের থেকে আলাদা চিন্তা ভাবনা করি, ইভেন আমার ফ্যামিলির থেকেও, কারণ আমার ফ্যামিলি ওটা সাপোর্ট করে না। বাট আমার চিন্তা ভাবনাটা আলাদা, কারণ হচ্ছে আমি মনে প্রাণে একজন বাঙালি, গেয়েও বাঙালি বলা চলে। তো আমার আত্মীয় স্বজন পরিবারের থেকে আমি দেখছি যে একটা জেনারেশন ম্যাক্সিমাম একটা জেনারেশনের পরেই খ্রিস্টিয়ান, এক জেনারেশনের পরেই আর মুসলমান থাকার সম্ভাবনা খুব কম এই দেশে। তো সেই জায়গা থেকে আমি আমার বাচ্চাদেরকে বাঙালি বানানোর সর্বোচ্চ চেষ্টা করব। লাইক আমার আমার দুইটা মেয়ে, ওরা ওদের জন্ম ইউরোপে, তো ওদের বেসিক একাডেমিকও ইউরোপেই। সো আমি রিসেন্টলি ওদের বাংলাদেশে পাঠাই দিয়েছি, তো বাংলাদেশে থাকুক, বাংলাদেশি কালচার রিলিজিয়ন আরও ভালোভাবে অ্যাডাপ্ট করুক, দেন একটা সার্টেন পিরিয়ড পরে হয়তো বা ওরা আসবে।
এখন তুমি আ তুমি তোমার ছেলে-মেয়েকে কি করলা? যেমন ধরো আ তাদেরকে আ বাংলা শিখাইলা, আ আমাদের কালচার শিখাইলা। তারা পরে আসবে। এখন তারা পরে আইসা কি করবে? তাদের পরের জেনারেশন কি করবে? তুমি তো চাইলে এইভাবে চেক দিতে পারবে না।
আহ এটা আসলেই এটা আমি নিজেও আসলে জানি না যে আসলে পরের জেনারেশন কি হবে জানি না, বাট আমার জেনারেশন আমি দেখে মারা যেতে চাই যে আমার জেনারেশন বাঙালি আছে, আমার জেনারেশন ইসলামিক রুলস রিচুয়ালগুলো ফলো করতেছে পারফেক্টলি।
তারপরের জেনারেশনটা ওদের হাতে, ওরা ওদের ছেলে মেয়েরা কি করবে তা তো আমি জানি না, বাট আমার ছেলে মেয়ে হিসেবে ওদেরকে বিদেশি হওয়ার সুযোগ আমি দিব না।
তো এ- তো তুমি নি- তুমি নিজে বিদেশ থাকতেছো, বিদেশি সবকিছু আহ, ই করতেছো, কিন্তু তুমি আরেকজনের দিতে চাইতেছো না, এটা তো একটা সাংঘর্ষিক হয়ে গেল।
যে কারণ হচ্ছে, হ্যাঁ সাংঘর্ষিক না, কারণ হচ্ছে আমাদের কালচার, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের সবকিছু ডিফারেন্স। সো ওইটা থেকে আমরা বেরোতে পারবো না। লাইক ধরো আমরা সারা জীবন ভাত খেয়ে বড় হয়েছি, এখন এসে আমরা ফাস্টফুড খেতে পারবো না তিন বেলা, ভাত আমাদের লাগবেই। সো কিছু কিছু জিনিস জেনেটিক, লাইক ধর এই দেশের মেয়েরা অনেক সুন্দরী, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশি মেয়েদের প্রতি যেই অ্যাট্রাক্ট ফিল করি সেটা কিন্তু বিদেশি মেয়ে মেয়েদের প্রতি করি না, কারণ হচ্ছে এটা অনেকটা জেনেটিক। সো এখন এখন এই দেশের মানুষদের কিছু জিনিস খারাপ, কিছু জিনিস ভালো। সো সব কিছু তারা খারাপ না, বাট আমাদের কালচার অনুযায়ী সেই জিনিসগুলো অ্যাডাপ্ট করলে আমাদের জেনারেশন মিসগাইড হয়ে যাবে টোটালি। তো সেটার জন্যই আমাদের উচিত যারা আমরা প্রবাসী বাংলাদেশের সাথে আরো বেশি ক্লোজ থাকা ফ্যামিলি নিয়ে। তাহলে অ্যাটলিস্ট একটা জেনারেশন না হোক, একটা জেনারেশন বা দুইটা জেনারেশন বাংলাদেশের সাথে টাচ থাকবে।
তার মানে তুমি বলতে চাইছো যদি আমরা বিদেশে থাকিও তারপর দেশে যদি এই সংস্কৃতি ধরে রাখি, ইনশাল্লাহ আমাদের এই সংস্কৃতি গ্রো করবে, আমাদের সংস্কৃতি ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আমরা আসলে এই পশ্চিমা সংস্কৃতি চাইলেও অ্যাডপ্ট করতে পারি না।
না পারি না।
আহ, করতে গেলে আমাদের কিছু আহ, নিজের বিবেক, মানসিকতা এগুলো আসলে মানে বাধা হয়ে দাঁড়ায়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আসলে আহ, আমরা চাইতেছি আসলে আমাদের সংস্কৃতির ভিতরে থাইকা আমরা যাতে ওদেরকে সেফ পয়েন্টে রাখা চলতে পারি।
হুম।
ধন্যবাদ ভাই।